বন্ধুরা, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটিকে ওপেন করো এবং শর্টে গিয়ে যদি তোমরা পপুলারে যাও, তাহলে তোমরা দেখতে পাবে আমার অনেকগুলি শর্ট কিন্তু ভাইরাল হয়েছে। তাহলে তোমরা দেখতে পাবে আমার শর্ট ভিডিওগুলির ভিউজ কত। একটি আছে 99K আর বাকিগুলো সব 20K-র ওপরে। তো অনেকগুলো ভিডিও আমার ভাইরাল হয়েছে এবং অনেকগুলো ভিডিও আবার হাজারের ওপরও ভিউজ এসেছে। কিন্তু আজকের দিনে যারা শর্ট চ্যানেল বানাচ্ছ কিন্তু তাদের ভিউজ আসছে না, সাবস্ক্রাইবও বাড়ছে না। এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে বলবো, তোমরা যে পদ্ধতিতে শর্টস ভিডিও আপলোড করো সেগুলোতে কোনো না কোনোভাবে একটু কিছু ভুল হয়ে যায়, যার জন্য তোমাদের শর্টগুলি ভাইরাল হয় না। তো আমি অনেকজনকে দেখেছি তারা তাদের শর্টের টাইটেলে হ্যাশট্যাগ লাগিয়ে দেয়। তো হ্যাশট্যাগ তোমরা কোথায় ইউজ করবে এবং ট্যাগসই বা কোথায় লাগাবে। এবং আরেকটি কথা তোমাদেরকে আমি বলবো, যেটা 2024-এর লেটেস্ট শর্ট ট্রিক, যেটা শর্টকে ভাইরাল করে দেবে। এগুলো হয়তো তোমাদেরকে এখনো পর্যন্ত কেউ বলেও নি। তো খুব ইম্পর্টেন্ট হবে ভিডিওটা এবং তোমরা অনেক কিছু শিখবে। সো তোমাদের হাতে যদি 5টি মিনিট সময় থাকে তাহলে এই 5টি মিনিট ভিডিওটিকে দেখতে থাকবে। এইভাবে তোমরা সব সময় ভালোভাবে কাজ করবে, সঠিক পদ্ধতিতে কাজ করবে, তাহলেই তোমার চ্যানেল গ্রো হতে শুরু করবে এবং শর্টে ভিউজও আসবে। আর বন্ধুরা, সাবস্ক্রাইবও কিন্তু বাড়তে শুরু করবে, আর তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কিন্তু কেউ স্কিপ করবে না। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলবো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করার পদ্ধতি, ভিডিও তোমরা কিভাবে আপলোড করবে, এবং লাস্ট মোমেন্টে বলবো তোমাদের একটি শর্টকাট ট্রিক। খুব সহজেই তোমাদের এই শর্ট ভাইরাল হয়ে যাবে যদি এই ট্রিক্স ইউজ করে তোমরা কাজ শুরু করো। চলো, প্রথম কথাটি হচ্ছে যে তোমরা ভিডিও কিভাবে আপলোড করবে, তোমাদের shorts upload কিভাবে করবে। তো কাজগুলি করব তোমাদেরকে সেগুলি আমার ফোন স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আর ফোন স্ক্রিনের মাধ্যমে দেখালে তোমরা কিন্তু A to Z জিনিসটা বুঝে নিতে পারবে। সো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমি আমার হোম স্ক্রিনে চলে এসেছি এবং ইউটিউবটিকে ওপেন করে নেব। তো ইউটিউবটিকে ওপেন করে নেওয়ার পর তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা নিচের দিকে প্লাস বাটনে একটি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা তোমাদের পছন্দের মতো একটি শর্টকে নিয়ে নেবে। আমি এখানে আমার পছন্দের মতো একটি শর্ট, আমারই ভিডিও, তো এই শর্টটিকে আমি নিয়ে নেব।
তো শর্টটিকে নিয়ে নেওয়ার পর তোমরা ক্লিক করে দেবে শর্টটির উপর এবং এখানে যে ট্রিমের অপশান আছে, মানে শর্টটা ছোট বড় করা যাবে, যতদূর পছন্দ ততদূর নিতে পারবে।
হ্যালো বন্ধুরা, প্রফেশনাল ইউটিউব।
আবার হয়ে গেলে পরে তোমরা নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো আমার এখানে হয়ে গেছে, তো নেক্সট অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে টেক্সট নিতে পারবে। তো ইউটিউবে এই শর্টটা কোন বিষয়ে ভিডিও তোমরা যদি আরও ভালো দেখাতে চাও তাহলে এখানে একটা টেক্সট নিয়ে নেবে তোমরা। তো আমি এখানে একটা টেক্সট নিয়ে নিচ্ছি, তোমরা দেখো। আর টেক্সটটাতে কী লিখবো সেটা তো তাও দেখে নাও। এখানে টেক্সটটার মধ্যে লিখবো আমি how to make professional channel YouTube, sorry professional YouTube channel. তো লেখা হয়ে গেলে তোমরা ডান ক্লিক করে দেবে, ডানের ওপর একটি ক্লিক করে দেবে। তো আমার এখানে লেখা হয়ে গেছে। তো এরপর তোমরা ডানের ওপর ক্লিক করে ওই যে লেখার অপশানগুলো আছে ওগুলোকে পাল্টে নিতে পারো। লেখাগুলোর কালার চেঞ্জ হবে, তারপর লেখাগুলোর ডিজাইনগুলো চেঞ্জ হবে, ফন্ট চেঞ্জ হবে, পুরো লেখাটাই আলাদা হয়ে যাবে। তো আমি এখানে দেখো লেখাগুলো চেঞ্জ করে নিচ্ছি। তো আমার এখানে পছন্দ মতো আমি লেখা দিয়ে দেবো। তো আমার এই লেখাটা খুব পছন্দ, তো আমি এই লেখাটাই রেখে দেবো আমার কাছে। তো হয়ে গেলে তোমরা এখানে ডান অপশানে একটি ক্লিক করে দেবে। তো চাইলে তোমরা লেখাটার কালারও চেঞ্জ করতে পারো, হালকাও দিতে পারো, ডিপও দিতে পারো। তো আমি এখানে ডিপই দিয়ে রাখবো, যেহেতু হালকা দিলে আমার বেশি ভালো লাগছে না। কালারটা তোমরা চাইলে পাল্টে নিতে পারো এখান থেকেই। আমি এখানে রেড করলাম আর ব্যাকগ্রাউন্ডটা বসিয়ে দিলাম। তো রেড করার পর আমরা এখান থেকে ডাইরেক্ট সোজাসুজি ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা পজিশন মতো বসিয়ে নেব। আর বসিয়ে নেবার পর যে কাজটি করব, তো আমার এখানে একটু ভুল হয়েছে, তার জন্য আমি এডিট অপশানে গেলাম। তো এডিট অপশানে গিয়ে আমাদেরকে একটি কাজ করতে হবে। তো এডিট অপশানে গেলাম আমি, এবং যাওয়ার পর আমার লেখাটিকে হলুদ কালারে করতে হবে, কারণ আমার এখানে জামার কালারের সঙ্গে লেখাটির ব্যাকগ্রাউন্ড পুরো ম্যাচ খেয়ে গিয়েছে। তো হয়ে গেলে তোমরা এখান থেকে ডান অপশানে ক্লিক করে দেবে। তো এখানে চাইলে তোমরা ফিল্টার ইউজ করতে পারো। তো ফিল্টার অপশানে গিয়ে এখানে বিভিন্ন রকম ফিল্টার আছে, তো এই ফিল্টারগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো আমি প্রথম ফিল্টারটাই আমার বেস্ট মনে হয়, কারণ প্রথম ফিল্টারটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। এবার তোমরা তোমাদের পছন্দ মতো ফিল্টার এখান থেকে লাগাতে পারো। তো এরপর হয়ে গেলে তোমরা সাউন্ড নিতে পারো। তো অ্যাড সাউন্ডে ক্লিক করে তোমরা যে কোনো একটি সাউন্ড এখান থেকে নিয়ে নিতে পারো।
তো সাউন্ড নেওয়ার জন্য তোমরা গানের ওপর হাত দিয়ে ডান দিকে একটা ব্লু কালারের অ্যারো বাটন থাকবে, ওটাকে ক্লিক করে দিলেই সাউন্ডটাকে অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে একটি গান নেব যেটা কিছুদিন আগে ট্রেন্ডিংয়ে চলছিল বলতে গেলে, এখনও হয়তো চলছে। তো আমি লিখবো এখানে ও সাজানি। তো লেখার পর এই গানটি আমার সামনে শো করে চলে আসবে। তো গানটি আমার সামনে দেখো চলে এসেছে। তো এরপর আমরা সার্চ দিয়ে দেবো একটি। সার্চ দিয়ে দেওয়ার পর তোমরা যে কাজটি করবে, গানটিকে ওপেন করে নেবে বা গানটিকে অ্যাড করে নেবে যদি কারোর ভালো লেগে থাকে যেহেতু। তো আমি গানটিকে এখান থেকে অ্যাড করব না, কারণ এখানে আমার গানের দরকার নেই। তখন যখন দরকার হবে আমি তখন অ্যাড করে নেবো, ঠিক। তো গানটিকে করে দিলে কি হয়, শর্ট ভিডিওটা বেশি তাড়াতাড়ি ভাইরাল হয়। তো আমি এখানে অ্যাড করে নেবো। আমার বলাটা এখানে ভুল হলো যে অ্যাড করব না। তো এরপর তোমরা ডান করে বেরিয়ে আসবে। তো বেরিয়ে আসার পর তোমরা এখানে যে কাজটি করবে, সে কাজটি হলো নেক্সট বাটনে ক্লিক করে দেবে ঠিকঠাক পজিশনে বসিয়ে।
তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি কমেন্ট করে দিও। আমি তোমাদেরকে আমার চ্যানেলে এই ভিডিওটি তৈরি করে একদম পুরো ক্লিয়ার।
এখানে চাইলে তোমরা ভয়েস ওভারও দিতে পারো, এখানে ভয়েসের অপশান আছে। তো নেক্সট অপশানে আমি দেখো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার ডাইরেক্ট এখানে চলে এলো। তো এরপর তোমরা যে কাজটি করবে, তোমরা তোমাদেরকে পেন্সিল অপশানে গিয়ে ক্লিক করতে হবে থাম্বনেল করার জন্য ইউটিউব শর্টসের। তো প্রসেসিংয়ে পড়ে গেছে, যেহেতু একটু দেরি হবে। তো আমার গানটি রেডি হয়ে গেছে অলরেডি। তো আমি এখান থেকে চাইলে তোমরা এখানে টেক্সট দিতে পারো, আবার ফিল্টারও দিতে পারো। তো আমার এখানে কিছু দেওয়ার দরকার নেই, আমি ডাইরেক্ট এখানে থাম্বনেলটাকে সেট করে রাইট ক্লিকে ক্লিক করে দেবো। তো রাইট ক্লিকে ক্লিক করে দেওয়ার পর তোমরা যে কাজটি করবে, তো আমার এখানে থাম্বনেলটি ক্রিয়েট করা হয়ে গেছে। এরপর তোমরা যে কাজটি করবে, তোমরা এখানে নোট ফর কিডস এটা রেখে দেবে। এরপর এখানে একটা টাইটেল দিয়ে দেবে। তো আমি এখানে টাইটেলটা দিয়ে দেবো how to make professional YouTube channel. তো এই লেখাটা লিখে আমি টাইটেলটা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব একটা লং করবো না, তার জন্য আমি কাট করে দিচ্ছি। তো আমার এখানে লেখা হয়ে গেছে how to make professional YouTube channel in Bangla. তো এরপর তোমরা যে কাজটি করবে, তোমাদেরকে শর্ট চ্যানেলে কিন্তু অবশ্যই এই ট্যাগগুলো দিতে হবে। আমি যে প্রথমেই ট্যাগগুলোর কথা বারণ করেছিলাম, সেই ট্যাগগুলো কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তো এই ট্যাগগুলো এখানে দিলে শর্টের রিচ কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায় আর হিউজ পরিমাণে তোমাদের চ্যানেলে ভিউজ আসতে শুরু করে এবং চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে শুরু করে। তো প্রথম থেকে যারা এইটা ফলো করবে তারা অবশ্যই একদিন না একদিন ঠিক গ্রোথ পাবেই, তাদের চ্যানেল একদিন না একদিন গ্রোথ পাবেই। দেখতে পাচ্ছ তোমরা এই শর্ট চ্যানেলে কত কত ভিউজ, 100 ক্রোড় ভিডিও এই শর্ট চ্যানেলে। তো এই চ্যানেল যদি তোমরা এই ভিডিওটা দাও, তো তারা যখন এই চ্যানেলটা লিখে সার্চ দেবে তখন তাদের সামনে তোমার এই ভিডিওটা শো করবে। তো ভিডিওটা শো করলে মানুষজন দেখবে, আর দেখলেই মানুষজনদের ভিড় তোমার চ্যানেলের ওপর জমা হবে। তো এরপর তোমরা যে কাজটি করবে, এখান থেকে আরেকটি ট্যাগ নিয়ে নেবে ওয়াইটি শর্টস, এটাও মোটামুটি আমাদের 11 ক্রোড় প্লাস ভিউ। তো এইটা করার পর এই ট্যাগটা নেওয়ার পর তোমরা চাইলে আর ট্যাগ নিতে পারো, আর না চাইলে আর না ট্যাগ দিতে পারো। তো এরপর তোমরা অল্টারনেট কন্টেন্টে এসে ভিডিওটাকে পোস্ট করে দেবে। তো আমি এখানে অল্টারনেট কন্টেন্টে আসবো এবং এটাকে নো করব। তো দেখতে থাকো তোমরা বন্ধুরা, আমি এখানে অল্টারনেট ওটা ভিজিবিলিটিটা তোমাকে আনলিস্টেড রেখে দিলেই ভালো হয়, কারণ পাবলিক করে দিলে একটু অসুবিধা আছে। ওয়াইটি স্টুডিওতে আরও কিছু কাজ আছে, ওগুলো করতে হবে, তোমাদের অসুবিধা হয়ে যাবে নাহলে। তো একেবারে পাবলিক করবে তখন সেটাই বেশি ভালো হবে। তো অল্টারনেট কন্টেন্টটা আমি নো করে দেবো এখান থেকে, যেহেতু আমার এআই দ্বারা ভিডিও নয়, আমি এটা ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি, নিজের ভয়েস ওভার দিয়ে, তাই আমি এখানে নো করে দেবো এবং ভিডিওটাকে পোস্ট করে দেবো। নিচের দিকে আপলোড শর্ট একটি ক্লিক করে দেবো। তো এই আপলোড শর্ট ক্লিক করে দিলে ভিডিওটি আমার ইউটিউবে পোস্ট হয়ে যাবে আনলিস্টেড হয়ে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমরা তোমাদের মোবাইলের ইউটিউব স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নেবে। তো আমি এখানে ইউটিউব স্টুডিও অ্যাপটি ওপেন করে নিলাম। ইউটিউব স্টুডিও অ্যাপটি ওপেন হয়ে গেলে তোমরা যে কাজটি করবে, তোমাদের সেই শর্ট ভিডিওতে চলে আসতে হবে। তোমরা সেই শর্ট ভিডিওটা ক্লিক করে দেবে একটা। এখানে তোমরা আপলোড হওয়ার সময়তেও ট্যাগ লাগাতে পারো, আবার আপলোড করে নেওয়ার পরও ট্যাগ লাগাতে পারো। তো আমি এখানে আপলোড করার সাথে সাথেই ট্যাগ লাগিয়ে দিচ্ছি, যেহেতু একেবারে পাবলিক করলে সেটা বেশি ভালো হয়। তোমরাও চাইলে করতে পারো আমার মতো সেম সেম। তো বন্ধুরা, আমি এইগুলো টিপস ফলো করে, এই টিপসগুলো করে আমি এক মাসের মধ্যে 2800টা সাবস্ক্রাইবার করেছিলাম। আমার একটা স্ট্যাটাস চ্যানেল ছিল, সেই চ্যানেলে। তো যদি বলো তোমরা সেই চ্যানেলটা দেখাতে, তাহলে দেখাতে পারি। ওকে বন্ধুরা, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরপর তোমরা কি করবে, ডেসক্রিপশনে কি লিখবে, টাইটেলটাকে কপি করেই ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবে, এতে ডেসক্রিপশনটা আরও সাজানো গোছানো লাগবে। তো এরপর তোমরা এখান থেকে আর কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট সেভ অপশানে ক্লিক করে একটি সেভ করে দেবে। এবং তার আগে একটি কথা, ট্যাগসে এই যে তোমাকে বলেছিলাম প্রথমেই যে ট্যাগসের কথা, এখানে কোনো ট্যাগস দেওয়া যাবে না, মানে হ্যাশট্যাগ দেওয়া যাবে না, এমনি যাবতীয় যা সেগুলো দিতে হবে। তোমরা আমার যেমন ইউটিউব রিলেটেড ভিডিও চ্যানেল, যেমন ভিডিওটা যেমন how to make professional YouTube channel, তো আমি এখানে লিখে দিলাম how to make professional channel YouTube. তো এইভাবে তোমরা ভিডিও যেটা দিয়ে মানুষ সার্চ করবে, মানে তোমার ভিডিওটা যে রিলেটেড হবে। তুমি যদি দেখো how to make a kid cartoon video, এরকম চা হতে পারে। তারপরে how to drink water, এরকমও হতে পারে। তো বন্ধুরা এরকমভাবে তোমরা ট্যাগগুলো দিয়ে দেবে। এই ট্যাগগুলো দিলে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ এই ট্যাগগুলো খুবই জরুরি দেওয়া। ইউটিউব দিয়েছে যখন কিছু না কিছু তো হবেই, তাই না? তো আমি এগুলো দিয়েছি, দিতে দিতে আমার হঠাৎ করে একদিন ভিডিও ভাইরাল হয়ে যায়, আর তারপর থেকে আমি সেই কন্টেন্টটার উপর আরও জোর দিই। তো সেই কন্টেন্টটার উপর জোর দিলে পরে আরও বেশি ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা আমার দেখো এখানে ট্যাগসটা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা ব্যাক করে নেব। তো ব্যাক করে নেওয়ার পর যে কাজটি আমরা করব, এখান থেকে আমরা সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, জাস্ট সেভ করে নেব। তো সেভ অপশানে গিয়ে আমি একটু সেভ করে নেব। তার আগে ভিজিবিলিটিটাকে একবার দেখে নেবো, আমার আনলিস্টেড না পাবলিক হয়ে আছে। তো যেহেতু আমার হাত পড়লো না, ফোনটা আমার একটু প্রবলেম করে তাই। তো আমরা আবার নেক্সট এখানে গিয়ে দেখব পেন্ডিং পড়ে আছে ভিজিবিলিটিটা। তো এরপর তোমরা আবার এডিট অপশানে যাবে। তো এডিট অপশানে যাওয়ার পর বন্ধুরা যে কাজটি তোমাদের হবে, এটাই কিন্তু তোমাদের আসল কাজ। তো এই আসল কাজটা হচ্ছে কি, তোমরা আবার ওই এডিট অপশানে যাবে বন্ধুরা। তোমরা তোমাদের ভিডিও সব তৈরি করে ফেলেছো এবং ওই এডিট অপশানে যাওয়ার পর তোমরা পেন্ডিং অপশানটাকে পাবলিক করে দেবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। আর এইটাই হচ্ছে তোমাদের আসল ট্রিক অ্যান্ড টিপস। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা একটুখানিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, কারণ একটা লাইক একজন কন্টেন্ট ক্রিয়েটরকে মোটিভেটেড করে। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে YouTube related tips and tricks video আমি ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।